পাঁচ পাতায় হবে গো মোদের ছাতা, পিছে তেরোই ফাতেমা আলী বলিবেন কথা, হাসান দেবেন আলো, হোসেন দেবেন ঠিকানা, আমার দয়ে কাবা নয়ন তে মদিনা। মক্কাতে উজালা হলো সারা দুনিয়াতে, আল্লাহর পরিচয় দিলেন নবী মোস্তাফা। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার মা বোনরা যাবেন তাজুল মায়েরা, আমার মায়েরা খুব ভালো মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ঝলক দিয়েছিলাম খালি মাশাআল্লাহ। হ্যাঁ, আমার মায়েরা মাশাআল্লাহ খুব ভালো। আমার মায়েরা যাচ্ছে টাকা পয়সা নিয়ে আসে, মৌলভী সাহেব টাকা নিয়ে আসেনি, নিয়ে আসতে যাচ্ছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার মায়েরা আবার খুব ভালো সুবহানাল্লাহ মাশাআল্লাহ। নিয়ে আসেন, হ্যাঁ তাতে আসেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার এ ভাই, হ্যাঁ সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত ভালো। আমার বোনেরা জীবনের ইন্তেকালে আজ রায়েল আসিয়া, সাদের জীবন যাবে রে লইয়া, সাদের জীবন যাবে রে লইয়া। এত যত্ন সহকারে ঘরেতে রাখিলে, যাহার লাগে দুঃখ কষ্ট কত না সহিলে। আজ তোমার ফাঁকি দিয়া প্রাণ যাবে রে উড়িয়া, সাদের জীবন যাবে রে লইয়া, সাদের জীবন যাবে রে লইয়া। জীবনের ইন্তেকালে আজ রায়েল আসিয়া, সাদের জীবন যাবে রে লইয়া। পিতা কানবে, মাতা কানবে, কানবে ভাই বেরাদা, আরো কানবে পাড়া পড়শে আত্মীয় স্বজন। বনার ইন্তেকাল আজ রাইল আসিয়া, সাদের জীবন যাবে রে লইয়া।
পিতা কানবে, মাতা কানবে, কানবে ভাই বোনেরা, আরো কানবে পাড়া পড়শে তোমার লাগে। শুনতে পাবে কানে তুমি, জবান খুলবে না, সাধের জীবন যাবে রে লইয়া, সাধের জীবন যাবে রে লইয়া। জীবনের ইন্তেকালে আজরাইল আসিয়া, সাধের জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর মাটির বিছানা, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। কেমন করে থাকবে তুমি অন্ধকার কবরে, যেদিন সাধের জীবন যাবে রে লহিয়া। জীবনের ইন্তেকালে আজরাইল আসিয়া, সাধের জীবন যাবে রে লইয়া, সাধের জীবন যাবে রে লইয়া। বাবাজি ভাইরা গো, মা আমার বোনেরা, আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা অপেক্ষা করছে বাড়িতে, আর ওই দিকে বাবা চলে গিয়েছে। ওই যে আব্বাস খবর নেওয়ার পরে দরওয়াজা যখন খুলেছে বাবা, সঙ্গে সঙ্গে দুইটি দোলনা দলতে আরম্ভ করেছে। আব্বাস দেখে অবাক লেগে গেল, আল্লাহ কি ব্যাপার, আমি দেখলাম দাঁড়িয়ে আছে দোলনা দোলালো কে? এটা আশ্চর্য ব্যাপার, হতেই পারে যদি আপনি দেখেন আমাকে, আর এখান থেকে হুট করে ওখানে ধরেন কি কাজটা ওখানে লোকটা আছে, হুট করে আপনি থাকে, আমি তো দেখে আসলাম, মিথ্যা কথা বলছে মানে এটা হবে কি হবে না মনের মধ্যে। কিন্তু বেরাদার আব্বাস অবাক হয়ে গেল, আল্লাহ আমি এখন দেখে আসলাম, কেমন করে হলো, আর বিশ্বাস কিন্তু হচ্ছে না। তখন বললে হালিমা সাদিয়া, ভাই তুমি চিন্তা করো না, কারণ তোমার ভাতিয়া দোলনা আল্লাহর ফারিস্তা দোলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা সাদিয়া একটু অপেক্ষা চিন্তা করছে, আল্লাহ কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেচ্ছাপ পায়খানা কেন করে না? স্বাভাবিক ব্যাপার, যদি কারো ছেলেকে নিয়ে আসেন পেচ্ছাপ পায়খানা বন্ধ হয়ে যায়, টেনশন হবে কি হবে না? অবশ্যই হবে। হ্যাঁ, তিরিশ কলম আসলে অবশ্যই আসবেন, দোয়া করবো মাশাআল্লাহ।
যেমন এই কথা বলেছে কিনা, তো চিন্তায় পড়ে গেল, আল্লাহ পেচ্ছাপ পায়খানা কি করে না? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একটা টাইম করে, ওই টাইম পেচ্ছাপ পায়খানা ওই সময় করে, আর জমিন ফেটে যায়। আর জমিন ফাটার পরে বাবা সঙ্গে সঙ্গে ওই জায়গাতে বাবা জমিনে আবার নিভিয়ে যায়, ছুপিয়ে যায়। মা হালিমা দেখতে পায় না। কিছুক্ষণ পর বাবা যখন গিয়েছেন, যাওয়ার পরে ওই জায়গাতে বাবা যেমন গিয়েছেন বাবা, এত ওই জায়গা খুশবুর মতন বাবা মেহেকাত আরম্ভ করেছে। নবীর কত বড় দান। আমরা যদি কাউকে থুতু ফেলে দিই তো এমন চড় মারবে না, গাল ঘোরাবে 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 বলেন। আল্লাহর নবী যেখানে থুতু ফেলছে কিনা, কোন সাহাবীর হাত কেটে গেছে, থুতু লাগিয়েছে, হাত তার পাওয়ারফুল ভালো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কত বড় পাওয়ার, সেই নবীর মহব্বতে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। কত কালাম হয়েছে ভাই বা বোন, আপনার বাড়ি আমার ভাতিয়া থাকে, খেলনা কি দেব? খেলনা তো নাই। মা হালিমা সাদিয়া বলতে লাগলো, ও ভাই আব্বাস, তুমি চিন্তা করো না। বলে কেন চিন্তা করব না, খেলনা কিছু নাই বাড়িতে। বলছে ভাই রে, ও ভাই আব্বাস, তোমার ভাতিজার খেলনা হলো আসমানের চাঁদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যার আসমানের চাঁদ খেলনা, তার দুনিয়ার খেলনার কি প্রয়োজন, তাই নাকি? বলছে হ্যাঁ। কেমন করে বুঝতে পেরেছো? যখন চাঁদনি রাতে ঘুমিয়েছি বাড়ির বাইরে বারান্দায়, তো তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুলটাকে যেদিকে ঘোরাচ্ছে চাঁদ সেদিকে ঘুরছে। জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি ভাইরা আমার মা বোনেরা, যেই মায়েরা নিখালে কি চান্দা বলে ভোজপুরি গলা শুনুন। চান্দা বলে তারা বলে বলে বালমা মোর, চান্দা বলে তারা বলে বলে মনওয়া মোর, নবীজি আইলান ভোরে ভোর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন, আরো জোরে বলুন, চান্দা বলে তারা বলে বলে মনোয়া মোর, নবীজি আইলান ভোরে ভোর।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বালমা মাসিহা পি পি বলে, বালমা মাসিহা পি পি বলে, কোয়াল মাচায়া শোর। নবীজি আইলান ভোরে ভোর। নবীজি আইলান ভোরে বর। দাতা মোতালেব শুন के खबरिया चालन दर के और আবু লাহাব কে উঠে উংলি দিলেন বন্দি ছড়। আর ঘোষা কে মারে मचल के बोले आइलन लाल ना मोर नबीजी आइलान भोरे भोर।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চান্দা বলে তারা বলে বলে মনুয়া মোর নবীজি আইলান ভোরে ভোর। নবীজি আইলান ভোরে ভোর। আজারুল ভাই কটা হয়ে যাবে? আবার জীবন স্টার্ট করে দেব। তুমি বলে দাও আমার নবীজি কোথায়? এত গোগা এলাকা, হ্যাঁ সুবহানাল্লাহ বলতে পয়সা লাগে নাকি? আমাদের এলাকা যদি হয় কিনা তো সুবহানাল্লাহ বলতে বলো, মানে কুদবে মাঝে থেকে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আরো জোরে ওই সুবহানাল্লাহ কোথায় আছো?
সুবহানাল্লাহ।
সামনে আসো, তোমাদের প্রয়োজন আছে। তোমরা দাঁড়িয়ে আছো, ভালো লাগে না, তোমরাই হচ্ছ শান শওকত। আর যুবককে আল্লাহ নে ভালোবেসেছেন, যুবককে ভালোবাসবেন, নবীর সুন্নাত পালন করবেন। চলে আসুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবী যে কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবী যে কোথায়। লক্ষ লক্ষ হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবী যে কোথায়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবী যে কোথায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো ওই ভাইটা কি, এটা কি শেঠ নাকি? সুবহানাল্লাহ।